যাহারা ঈশ্বরের উপরে বিশ্বাস করেছেন, যারা ওর উপরে নির্ভর করে, দুর্ভিক্ষের সময়, দুঃখের সময় তাকে ছেড়ে না পালিয়ে ওর উপরে নির্ভর করে, পিতা, এই সমস্যার একটা শুরু আছে, এই সমস্যার একটি শেষও হবে পিতা। এই পরীক্ষার একটা শুরু আছে, এই পরীক্ষার একটি শেষও হবে। বিশ্বাস করি এ কেবল আপনার দ্বারাই সম্ভব আছে। এই জন্য আপনার চরণকে কেবল ধরব। এইভাবে ভেবে যিনি ঈশ্বরের উত্তরের জন্য অপেক্ষা করেছেন, ওদেরকে খাবার দ্রব্য দেবার জন্য সদাপ্রভু ওদের ঠিক করে নিয়েছেন। আচ্ছা, আমাদের মধ্যে কেউ আছেন কি এমন লোক দুঃখের মধ্যে দিয়ে চলছেন, অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে চলেছেন, কাউকে বলতে পারছেন না এমন ভয়ঙ্কর দুঃখের মধ্যে দিয়ে চলেছি, অসুখের মধ্যে দিয়ে চলেছি, ঔষধ খাচ্ছি কিন্তু আমার সে অসুখ সারছে না, এমনই অবস্থা চলেছি, দুষ্ট স্বামীর সঙ্গে মিলে চলছি, ঝগড়াটে স্ত্রীর সাথে মিলে পরিবারকে চালাচ্ছি, নরকের অনুভব করছি, কিন্তু স্বামীকে ছেড়ে দেওয়ার চিন্তা আমার মধ্যে নেই, স্ত্রীকে ঘর থেকে বার করে দেওয়ার চিন্তা আমার মধ্যে নেই। এই নরকেতেই ঈশ্বরের অনুগ্রহের জন্য, ঈশ্বরের দয়ার জন্য, ঈশ্বরের মহান শান্তির জন্য বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করছি। ওই দিন আসবে, বিশ্বাস করছি। ভাই, একদিন বৃদ্ধ লোক, আমি যে জায়গাতে বাক্যের জন্য সেবা কাজের জন্য গিয়েছিলাম, ও গ্রামের বৃদ্ধ ছিলেন, ও দেখা করেছেন, পুত্র, এই গ্রামে সবচেয়ে প্রথমে উদ্ধার পেয়েছি সে আমি আছি, এইভাবে বললেন। আমার উপরে সমস্ত লোক দ্বেষ করেছেন, সবাই নিন্দা করেছেন, কিন্তু আমার বিশ্বাসকে রক্ষা করেছি। তবে আপনার স্ত্রী কি বিশ্বাস করেছে কি না? একদম পছন্দ করে না। ভাই, পছন্দ করে সে স্ত্রীর সাথেই পরিবার চালানো আজকে স্বামীদের কাছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকে অনেক ছেলে এবং মেয়েরা পছন্দ করে বিবাহ করেন, এরপরে অনেক সমস্যার সঙ্গে পরিবার চালায়। নেই কি? পছন্দ করে বিবাহ করলে আনন্দের সঙ্গে পরিবার চালাতে হবে না? কিন্তু কোথায়? বিবাহ পর্যন্ত তার পছন্দ আছে, বিবাহ করার পর হ্যাঁ এর প্রেম, আর তারপরে সমস্যা শুরু।
ওর স্ত্রী এর বিশ্বাসকে স্বীকার করেননি, ও কষ্টের মধ্যে দিয়ে চলেছেন। তা আপনি কি করেছেন? আপনার স্ত্রী আপনাকে ভুল বোঝেন, আপনার স্ত্রী আপনাকে বুঝতে পারছে না, তা আপনি কি করছেন? আপনি কি করেছেন? আমার স্ত্রীকে পাল্টানোর জন্য প্রার্থনা করেছি। আমার স্ত্রী এবং আমার আলাদা আলাদা বিশ্বাস আছে, ঘরে দুঃখ আছে। ইয়েস, দুজনেই প্রভুর উপরে বিশ্বাস করার পরেও নরক দেখানো স্বামী স্ত্রী নেই কি বলবেন? ভাই, একবার এক সিস্টার এসে বলেছেন, ব্রাদার, আমার স্বামী সকাল 4টে বাজতে উঠে যায়। হ্যাঁ, উঠে সবাইকে রেডি করে দেয় ব্রাদার, রেডি করে চলো চলো বলতে থাকে ব্রাদার, যেতে হবে চার্চে, এইভাবে বলে থাকেন ব্রাদার। এক সানডেতেও যদি বন্যাও আসে, ঝড় এসে যায়, আমার স্বামী চার্চে যাওয়া ছেড়ে দেয় না। ব্রাদার, অনেক খুশির কথা আছে বোন, আপনার এত ভালো স্বামী পাওয়া মহান বিষয় আছে। বলতেই ও কেবল চার্চে গিয়ে ফিরে আসা পর্যন্তই। কোন পর্যন্ত বলছেন? চার্চে গিয়ে ফিরে আসা পর্যন্তই। আরাধনা শেষ করে ঘরে ফিরতেই ব্যাস আসল রূপ প্রকাশ হয়ে যায়। কেউ আছে আমাদের মধ্যে? একটি ভাই কান্নাকাটি করে আমাকে বলছেন, আমার স্ত্রী কত ভক্তি আছে জানেন, কত ভক্তি দেখায় জানেন, চার্চে সবচেয়ে প্রথমে পৌঁছায়, মণ্ডলীর মধ্যে সবচেয়ে প্রথম সারিতে বসেন, বাইবেলে কোনো রেফারেন্স বলতেই সবচেয়ে প্রথমে ওই বার করে দেয়। আমি যে উপার্জন করে নিয়ে আসি তার দশম অংশ সে প্রথমে প্রথমে দিয়ে থাকেন। দেরি করা একদম সে পছন্দ করে না, সময় মতো চার্চে যায়। ঈশ্বরের উপস্থিতিতে ওর অনেক প্রেম আছে ব্রাদার। তবে বলো কি বিষয় নিয়ে প্রার্থনা করব? ব্রাদার জানা নেই কেন চার্চের মধ্যে ওকে তো স্বর্গদূত মনে হয়, ঘরে ফিরতেই যেন ভূত হয়ে যায় ব্রাদার। ঘরে ফিরতেই মন্দ ব্যবহার করে থাকে। তখন আমি ভাবি কি ও কি সেই স্বর্গদূত আছে? চার্চের মধ্যে স্বর্গদূত হয়ে যায় আর ঘরে এসে একজন মন্দ হয়ে যায়। কেমন আছে আত্মিকতা? ও বেচারা দুঃখিত হয়ে আমার কাছে এসে বলছেন, আমি কিছু বুঝতেই পারছি না, এ কি আছে? চার্চের মধ্যে তোমাকে তো স্বর্গদূত দেখায়, ঘরে এসে কেন তুমি ভূতের মতো হয়ে যাও? আজকে কত এমন লোক নেই কি? একবার ভেবে দেখুন। এ কখনো আপনার জন্য ভালো নয়। প্রভুতে অনুরোধ করছি ভাইরা, ঈশ্বর ওদের ঠিক করে নিয়েছেন।
ওই বৃদ্ধ ব্যক্তি কথা বলার সময় ও আমাকে বলেছে, ঈশ্বর আমার স্ত্রীর ঠিক করে দিয়েছেন, আমার স্ত্রীকে ঈশ্বর পাল্টে দিয়েছেন। আজকে আমরা পরিবারের সাথে ঈশ্বরের আরাধনা করছি। আমার স্ত্রী আমাকে দুঃখিত দিয়েছে, কষ্ট দিয়েছে, তা আমি ভেবে ছেড়ে দেয়নি। বিশ্বাসের সাথে আমার স্ত্রীর জন্য তা প্রার্থনা করেছি। আজকে আমি অনেক খুশির সাথে আছি। আমি জিজ্ঞেস করি, কত বছর প্রার্থনা করেছেন? 24 বছর পর্যন্ত। ভাই বুঝতে পারছেন, স্ত্রী ভালো ছিল না, ও বলছে আমি সহ্য করতাম। কতদিন? 24 বছর পর্যন্ত। ভাই এই দিনেতে স্ত্রী একটু ঝগড়াটে হলেই বা স্বামী একটু দুষ্ট হলেই সহ্য করতে পারছে না, ধৈর্য রাখতে পারছে না, প্রার্থনা করতে পারছে না, ঈশ্বরের পরিবর্তনের জন্য অনুরোধ করতে পারছে না। কেবল একই আশা আছে, একই ধ্যান আছে, মুক্ত হতে চায়। এর সঙ্গে আমি পরিবার চলতে পারছি না, এই ব্যক্তির সঙ্গে আমি থাকতে পারছি না। যেভাবে সমস্যা থেকে আমি মুক্তি হতে চাই, স্বামী স্ত্রীর সমস্যা আছে তা থেকে মুক্ত হতে চায়। ঈশ্বর সমস্যা থেকে মুক্ত করবেন এ বিশ্বাস নেই। আজকে আপনার জীবনে যে কষ্ট আছে তার উত্তর ঈশ্বর দেবেন, এমন বিশ্বাস কোথায় আছে? সবই ইলিমেলেকের মতো নেই ভাই। অনেক লোকেরা ওই জায়গাতে ওই অবস্থায় থেকে গেছে। বাইবেল বলে দেয়, ও রায় কারা যাহারা। ঈশ্বর আমাদের উত্তর দেবেন, আমাদের অনুগ্রহ করবেন। এই দুর্ভিক্ষ পড়ার কারণ আমি আছি। এই বিষয়কে জেনে বুঝে ঈশ্বরকে ছেড়ে না দিয়ে বিশ্বাসকে রক্ষা করতে থাকে, যে ঈশ্বরের অনুগ্রহের অপেক্ষায় আছে ওদেরই ঠিক করে নিয়েছেন। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি? যেমন আমি তা বললাম, ঈশ্বরের অনুগ্রহের জন্যে, তার উত্তরের জন্য, ঈশ্বরের সময়ের জন্য অপেক্ষা করার জন্য কেউ আছেন কি? তবে আপনার সুসংবাদ, নিশ্চয়ই ঈশ্বর আপনার শীঘ্রই ঠিক করে নিতে চলেছেন। নিশ্চয়ই আপনার বিশ্বাস অনুসারে প্রতিফলকে আমার প্রভু অবশ্যই আপনাকে দিতে চলেছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সদাপ্রভু ওদেরকে ঠিক করে নেওয়ার জন্য ভাই ওদের কাছে চলে এসছে। এই বিষয়কে আমরা পড়ব, আসুন দেখবেন। সদাপ্রভু আপন প্রজাদের তত্ত্বাবধান করিয়া তাহাদিগকে খাদ্যদ্রব্য দিয়েছেন। ইয়েস, আমাদের ঈশ্বর বিশ্বাসযোগ্য আছেন। যে তার উপরে বিশ্বাস করবে তাকে একদমই ঠকাবে না। ঈশ্বরের উপরে বিশ্বাস করে শূদ্র মৈশক আবেদনগো বলেছেন, আমাকে আগুনের মধ্যে ফেলে দাও, কিন্তু তোমাদের এই দাঁড় করানোর মূর্তির সামনে আমরা প্রণিপাত করব না।
তখন নবূখদনেসর বলেছেন, তোমাদের আগুনের গোলার মধ্যে ফেলে দেব, কি ভাবছ তোমরা? তখন ওনারা বললেন, আগুনের গোলার মধ্যে ফেলে দেব বলছো, কিন্তু আগুনের গোলা থেকে বাঁচানো সক্ষম আছে আমাদের ঈশ্বর। ভরসা, বিশ্বাস। ওই দিন ওদের ভরসা এবং বিশ্বাসকে দেখে ঈশ্বর কত খুশি হয়েছে। ভাই, এত মহান আছে কি এই ঈশ্বর? দেখব 7 গুণ আগুনকে বাড়িয়ে দিয়ে ওর মধ্যে ফেলে দিয়েছে। আর যেভাবে শদ্রক, মৈশক, আবেদনগো এই যুবকেরা আগুনে গণ্ডির মধ্যে যখন ফেলে দিয়েছে, নবূখদনেসর মনে করেছেন কি জানেন কি, এখন এদের কাজ হয়ে গেছে, এখন এরা আর কিছুই করতে পারবে না। বড় বড় কথা বলছিল। এরপর কি হয়েছে আমরা দেখব, আসুন। সমস্ত দেশে ঘোষণা করা হয়েছে, তুরিধ্বনি বাজানোর সঙ্গে সঙ্গে সব লোক ওদের সামনে দাঁড় করিয়েছেন, মূর্তির সামনে প্রণিপাত করতেই হবে।
I cannot. I will not worship that.
এই যুবকরা বললেন, এর সামনে আমরা প্রণিপাত করব না।
No!
দেশের সমস্ত লোক এসে প্রতিমার সামনে প্রণিপাত করেছেন, এই তিনজন ছাড়া, শদ্রক, মেশক, আবেদনগো। প্রণিপাত করো। ওরা বলতে লাগলেন, পিতা, পিতা, আমরা আপনার উপরে বিশ্বাস করেছি, আপনার এবং আপনার উপস্থিতি ছাড়া আমরা আর কারো কাছে প্রণিপাত করব না, হাঁটুতে আসব না।
Be tested now. Daniel!
Daniel, প্রতিমার সামনে তোমার বন্ধুরা কেন প্রণিপাত করছে না?
I assure you, sire, they will serve you faithfully, all their lives as I...
Daniel বললেন, জীবিত ঈশ্বর ছাড়া আর কারোর সামনে তারা প্রণিপাত করবে না।
But they will only worship God.
I will make
আমি গিয়ে তাদেরকে পরিপাত করাবো।
We seek your presence with all our heart and follow you. We seek your presence.
you. When we wish to bend something that is hard and unyielding.
যদি কোনো জিনিসকে ব্যাকা করতে হয় তো, আর যদি ব্যাকা না হয় তাহলে কি করে থাকি? আগুনের মধ্যে দিতে হয়। ওই করবে এদের সাথে, আগুনে গোলার মধ্যে ফেলবো, তখন এরা প্রণিপাত করবে।
What? No! Bring me wood! Bring oil! Come! Come! Fire! Bring me fire!
Hear my cry. The cords of death entangle me. The anguish of the grave consumes me.
পিতা, আপনার উপরে বিশ্বাস করেছি, আমরা বিশ্বাস করছি, আমাদের প্রতি দয়া করুন। আগুনকে আরো 7 গুণ বাড়িয়ে দিয়েছেন। যাদেরকে আগুনের মধ্যে দেওয়া হয়েছিল তারা আগুনের মধ্যে ছিল, কিন্তু জ্বলছিল না। কারণ জানেন কি? ঈশ্বর ওদের মধ্যে নেমে এসেছিল। যারা ওর উপরে বিশ্বাস করেছে, ওদের বিশ্বাসের জন্য, স্থির রাখার জন্য ঈশ্বর নেমে এসেছিলেন। নবূখদনেৎসর কিছুই বুঝতে পারছে না, এরা কেন জ্বলছে না। আগুনে হাত রেখে দেখেছেন, ওর হাত পুড়ে গেছে, বন্ধন ভেঙে গেছে, শিকল খুলে গেছে। সদাপ্রভুর উপরে বিশ্বাস রাখার লোকেরা আনন্দের সাথে আগুনের গোলা থেকে বাইরে বেরিয়ে এসছে। আমাদের ঈশ্বর আমাদের সঙ্গে আছে, ও আমাদের সঙ্গে থাকেন। যে ঈশ্বরের উপরে আমরা বিশ্বাস করি সে আমাদের ঠকানোর ঈশ্বর নন, এরা প্রমাণ করেছেন। ভাই, সবাই এলিমেলেকের মতো নয়। সমস্যা আসলে সেটা সম্মুখীন না হয়ে পালানোর লোক নয়। কিছু লোক আছে সমস্যাকে ঈশ্বরের সাহায্য নিয়ে সম্মুখীন হতে পারেন।
ওই সমস্যার দ্বারায় শিক্ষাকে গ্রহণ করে সমস্যা থেকে জয়লাভ করে ঈশ্বরে মহিমা করেন যে লোকেরা ওই জায়গাতে ছিল। এই জন্য কি হয়েছে জানেন কি? ঈশ্বর ওদের তত্ত্বাবধান করেছেন, সব কিছুর সাথে ওদের খাবার দিয়েছেন। প্রিয় ভাই ও বোন, ইলিমেলেকের সমান ঈশ্বর থেকে দূরে সরে যাবেন না। ওই জায়গাতে ঈশ্বরের উপরে ভরসা করে দাঁড়িয়ে থাকবেন, এমনই হতে হবে। প্রতিফল কি হয়েছে? আপনার বিশ্বাসকে দেখে, আপনার ভরসাকে দেখে, আপনার প্রার্থনাকে দেখে আমার ঈশ্বর শীঘ্রই আপনার তত্ত্বাবধান করবেন, আপনার সমস্যা থেকে মুক্ত করতে চলেছেন। আমি এর উপরে বিশ্বাস করছি। বলছেন যারা আমার সাথে মিলে প্রার্থনা করবেন। পবিত্র পিতা, যারা আপনার উপরে বিশ্বাস করে ওদের জীবনে কত অদ্ভুত কার্য আপনি করতে পারেন। যে আপনার উপরে বিশ্বাস করে তাদেরকে পিতা কিভাবে তাদের তত্ত্বাবধান করে, কিভাবে সমস্যা থেকে মুক্ত করেন আমরা দেখেছি। আগুনের মধ্যে থেকে আপনার সন্তানদেরকে কিভাবে মুক্ত করেন বাইবেল আমরা তা দেখেছি। ওইভাবে আজ পিতা এলিমেলেকের মতো করে আপনার থেকে দূরে সরে না গিয়ে কষ্টতে, পরীক্ষাতে, বিপদের সময়ে, অনেক সমস্যার মধ্যেই আপনার চরণই ধরে নিয়ে আপনার থেকে উত্তর পাওয়ার জন্য যারা অপেক্ষা করছে তাদের জন্য তত্ত্বাবধান করুন। চোখের জলের মধ্যে দিয়ে চলেছেন, কষ্টের আগুন থেকে পিতা যন্ত্রণা পাচ্ছে, কিন্তু তবুও আপনার উপরে আশা করেছেন, আপনার দিকে সেটা চোখ ফিরিয়েছেন। তুমি ছাড়া আর কোনো আমার আশ্রয় নেই, এইভাবে কেঁদেছেন। তাদেরকে শীঘ্রই তত্ত্বাবধান করুন পিতা, শীঘ্রই ওদের চোখের জলকে মুছে দিয়ে, ওদের অপমানকে শোধ করে দিয়ে, নিন্দার পরিবর্তে সম্মান আর সম্মানের জীবনকে প্রত্যেককে তা দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72।